মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের লক্ষ্যে বাজারে নগদ টাকার প্রবাহ কমিয়ে আনতে উদ্যোগী হয়েছে সরকার। এজন্য বাড়ানো হয়েছে আমানতের সুদহার, পাশাপাশি ঋণের সুদহারও বৃদ্ধি পেয়েছে। তবে ঋণের সুদ বাড়ানোর ফলে বিনিয়োগের ওপর নেতিবাচক প্রভাব পড়তে পারে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী সুদহার বাড়ানোর ফলে ৬ মাসে ব্যাংক খাতে ৩৪,০০০ কোটি টাকার আমানত বেড়েছে। এই সময়ে মূল্যস্ফীতির চাপও কিছুটা কমেছে। আগামী মার্চের মধ্যে বাজার থেকে আরও অন্তত ৫,০০০ কোটি টাকা তুলে নিতে চায় বাংলাদেশ ব্যাংক। তবে রমজান ও ঈদুল ফিতরের কারণে এই পরিকল্পনা কিছুটা ব্যাহত হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য মতে, জানুয়ারি ২০২৫-এ সার্বিক মূল্যস্ফীতির হার কমে দাঁড়িয়েছে ৯.৯৪ শতাংশে, যা ডিসেম্বরে ছিল ১০.৮৯ শতাংশ। খাদ্যপণ্যের মূল্যস্ফীতি কমে হয়েছে ১০.৭২%, কিন্তু খাদ্য বহির্ভূত পণ্যের মূল্যস্ফীতি বেড়ে ৯.৩২ শতাংশে পৌঁছেছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর আশা প্রকাশ করেছেন যে বাজারে সবজির দামের নিম্নগতি সামনের দিনগুলোতে মূল্যস্ফীতির চাপ কমাতে সহায়তা করবে। অর্থ বিভাগ সূত্রে জানা গেছে, সরকার উচ্চ মূল্যস্ফীতি থাকা সত্ত্বেও বাজেটে ৭ শতাংশে নামিয়ে আনার লক্ষ্য নিয়েছে। বিশ্বব্যাংক, আন্তর্জাতিক মুদ্রা তহবিল মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে কার্যকর পদক্ষেপ গ্রহণের পরামর্শ দিয়েছে। তাদের মতে, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে ব্যর্থ হলে বাংলাদেশের অর্থনীতি আরও সংকুচিত হতে পারে। AB news desk report.